ফেসবুকে আমার অ্যাড চালানো অনেক বছর হয়ে গেছে। আমি প্রথমে ফ্রিল্যান্সিংয়ের কাজ দিয়ে শুরু করেছিলাম। এ পর্যন্ত আমি থাউজেন্ড প্লাস ইন্টারন্যাশনাল এবং লোকাল ব্র্যান্ডের সাথে কাজ করেছি। ফেসবুক অ্যাডসকে কাজে লাগিয়ে আমি আমার চার বছরের রেস্টুরেন্ট বিজনেস করতেছি এবং আমার e commerce products, ebook, course এসব কিছু ফেসবুক অ্যাডসের মাধ্যমে সেল করে যাচ্ছি। মোট কথা, এই ফেসবুক অ্যাডসের পিছনে আমি কয়েক লক্ষ ডলার স্পেন্ড করেছি এবং এখানে অনেক টাকা লসও করেছি। কিন্তু আপনি যখন কোনো কিছু বারবার ট্রাই করবেন, তখন আপনি সেটার উইক পয়েন্ট ঠিক পেয়ে যাবেন। এটাই আমার সাথে হয়েছে। এখন আমি যে কোনো ফেসবুক অ্যাডসের রান করতে পারি, যে কোনো কিছু এডিট করতে পারি, অপটিমাইজেশন করতে পারি এবং কনভার্সনও মোটামুটি ভালোই আসে। আপনি যদি বিগিনার হন, ফ্রিল্যান্সিং করতে চান অথবা কোনো online business শুরু করতে চান অথবা আপনার পুরনো বিজনেসকে স্কেল করাইতে চান, সেটি হতে পারে যে কোনো বিজনেস, যেমন digital products, physical products, services, যে কোনো কিছু যা আপনি ফেসবুক অ্যাডসের মাধ্যমে সেল করে টাকা ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ফেসবুক অ্যাডসের পুরো এ টু জেড দেখাবো এই ভিডিওতে, কিভাবে ফেসবুক ক্যাম্পেইন সেট করবেন, কিভাবে অ্যাড ক্রিয়েট করতে হয় এবং কি কি রিকোয়ারমেন্ট থাকে, কি আপনার করা উচিত, কি করা উচিত না, সব কিছু থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নিউ, তাদের জন্য আমার ছোট্ট ইন্ট্রোডাকশন দিচ্ছি। আমি Tanni Khan, আমি digital marketer and web developer এবং পাশাপাশি digital marketing, Facebook ads, WordPress development এগুলো শেখাই। যদি আপনি এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। So let's begin the video. আজ আপনার ফার্স্ট ফেসবুক অ্যাড একদম রাইট ওয়েতে রান করব। FacebookAds রান করার আগে আপনাকে কিছু বিষয় জানতে হবে। FacebookAds অনেকেই চালায় কিন্তু রেজাল্ট পায় না, শুধু শুধু টাকা নষ্ট হয়। তারা মনে করে ক্যাম্পেইন ক্রিয়েট করে কিছু টাকা সেট করে দিলেই সেল শুরু হয়ে যায়। এই কমন মিস্টেক অনেকেই করে থাকে। তাদের একটি সেলও আসে না, শুধু টাকা নষ্ট হয়। সেল আনার জন্য শুধু বাজেট দিলেই হয় না, ফেসবুক অ্যাডসের পুরো স্ট্র্যাটেজি নিয়ে কাজ করলে তখনই আপনার সেল আসবে। আগে আপনাকে বুঝতে হবে FacebookAds কিভাবে কাজ করে। ফেসবুকের কাছে সকল ইউজার্স যারা ফেসবুক ইউজ করে তাদের সব ডাটা থাকে। যেমন ধরেন আপনি ফেসবুকে কোন ফর্ম পূরণ করলেন, কোন পেজে লাইক দিলেন, কোন কোন প্রোডাক্ট পারচেস করলেন, সেটার ইন্টারেস্ট, বিহেভিয়ার এবং ডেমোগ্রাফিক ওয়াইজ সকল ডাটা ফেসবুকের কাছে থাকে। আপনাকে কি করতে হবে? আপনার প্রোডাক্ট অনুযায়ী অডিয়েন্সের কাছে ফেসবুক অ্যাডসের মাধ্যমে যেতে হবে। তো FacebookAds রান করতে হলে আপনাকে কি কি প্রসেস ফলো করতে হবে আসেন দেখি। একটি প্রফেশনাল অ্যাড রান করার জন্য প্রথমে আপনাকে একটি অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট প্রয়োজন হবে। আর অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টের জন্য আপনাকে প্রথমে একটি business manager account set up করতে হবে।
আপনার যদি একটি ফেসবুক প্রোফাইল থাকে, সেই প্রোফাইলের আন্ডারে আপনার business manager account set up করতে হবে। বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টের আন্ডারে আপনাকে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে আপনাকে পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। আর আপনার যে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট, ওখানে আপনার যে পেজ দিয়ে আপনি অ্যাড রান করতে চান সেই পেজটি অ্যাড করতে হবে। বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়, বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টের আন্ডারে অ্যাড অ্যাকাউন্ট সেট আপ করা, এই সব কিছু নিয়ে আমার ডিটেল ভিডিও আছে, আমি I button অথবা ডেসক্রিপশনে দিয়ে দিব, ভিডিও শেষে অবশ্যই চেক করে নেবেন। আপনার অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে তারপর আপনাকে ক্যাম্পেইন সেট আপ করতে হবে। ক্যাম্পেইন সেট আপ করার জন্য আপনাকে প্রথমে একটি অবজেক্টিভ চুজ করতে হবে। Ad Objective, এটি অ্যাড ক্যাম্পেইনের সবথেকে ইম্পর্টেন্ট একটি জিনিস। আপনি, আমি বা যে কেউ যখন কোনো অ্যাড ক্যাম্পেইন চালাই বা চালানোর কথা চিন্তা করি, সবার আগে আমরা কি করি? একটি উদ্দেশ্য সিলেক্ট করি। মানে আমরা যখন কোনো অ্যাড ক্যাম্পেইন রান করার প্রস্তুতি নেই, তখন আমরা কি উদ্দেশ্যে রান করব তা কিন্তু সিলেক্ট করে ফেলি। ঠিক একইভাবে আপনার অ্যাড ক্যাম্পেইনের লক্ষ্য বা অবজেক্টিভ শুরুতেই সিলেক্ট করে নিতে হবে। ফেসবুকে মোটামুটি তিন ধরনের মেন Ad Objective রয়েছে: Awareness, consideration and conversion. Awareness মানে হচ্ছে আপনার ব্যবসা সম্পর্কে প্রচার প্রচারণা করতে হবে, আপনার ব্যবসা এবং প্রোডাক্ট সম্পর্কে কাস্টমারকে জানাতে হবে। কনসিডারেশন হচ্ছে বিবেচনা। এই স্টেজে কাস্টমার বিবেচনা করবে আপনার প্রোডাক্ট সম্পর্কে তারা ইন্টারেস্টেড কিনা। যদি তারা ইন্টারেস্টেড হয় তাহলে আপনার website অথবা ফেসবুক পেজে তারা ভিজিট করবে। এরপর লাস্ট স্টেজ হচ্ছে কনভার্সন স্টেজ। এখানে ওই ইন্টারেস্টেড পিপলকে কাস্টমারে পরিণত করতে হবে। অ্যাওয়ারনেস, কনসিডারেশন এবং কনভার্সন নিয়ে আমি শর্ট করে বলে দিলাম। এগুলো নিয়ে আমার ডিটেল ভিডিও আছে, আমি I button অথবা ডেসক্রিপশনে দিয়ে দিব, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন। অবজেক্টিভ সিলেক্ট করার পর ক্যাম্পেইন স্টেপে আপনি অ্যাডভান্টেজ বাজেট অপশনটি পাবেন। অ্যাডভান্টেজ বাজেট অপশন আপনি দুইভাবে সেট করতে পারেন, ডেইলি বাজেট এবং লাইফ টাইম। এই অ্যাডভান্টেজ বাজেট আপনি কিভাবে সেট করবেন আমি একটু পরে প্র্যাকটিক্যালি দেখাবো। ক্যাম্পেইন সেট আপ করার পর নেক্সট স্টেপে আসে ad set configuration. Ad set configuration হচ্ছে ক্যাম্পেইনের মেন জায়গা। এখানে আপনার সকল ডেটা দিতে হবে, যেটার পরিপ্রেক্ষিতে আপনার অডিয়েন্স আপনার adcreative দেখতে পারবে। যেমন এখানে আপনাকে কনভার্সন লোকেশন সেট করতে হবে, মানে আপনার অডিয়েন্সকে আপনি কোথায় নিয়ে যেতে চান, আপনার ইনস্টাগ্রামে, আপনার মেসেঞ্জারে অথবা আপনার website এ। আর তারপর আপনি সিলেক্ট করবেন অ্যাড বাজেট। অ্যাড বাজেট আপনি এখানে ডেইলি অ্যান্ড লাইফ টাইম দুইভাবে সেট করতে হবে। এরপর আসবে সেট অডিয়েন্স। এটাই হচ্ছে আপনার Target Audience, ডিটেল টার্গেটিং সব কিছু সেট অডিয়েন্সের পার্টের মধ্যে করতে হবে। মানে আপনি demographic, interest and behaviour wise audience set করতে পারবেন। এখানে আপনি লোকেশন দিবেন, এখানে আপনি এজ, অ্যান্ড জেন্ডার সব কিছু এই অডিয়েন্সের মধ্যে সিলেক্ট করতে হবে এবং আপনার product, interest, behaviour and demographic wise কাদেরকে দেখাতে চাচ্ছেন সব কিছু এই অডিয়েন্স পার্টে আপনাকে সেট করতে হবে। তারপর অডিয়েন্স সেট করার পর আরেকটি ইম্পর্ট্যান্ট বিষয়, সেটা হচ্ছে প্লেসমেন্ট। প্লেসমেন্ট মানে হচ্ছে আপনার অডিয়েন্স কোথায় বেশি থাকে সেই অনুযায়ী আপনাকে প্লেসমেন্ট ঠিক করে দিতে হবে। সেটা হতে পারে ফেসবুক, মেসেঞ্জার অথবা ইনস্টাগ্রাম। অ্যাড সেট কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি নেক্সট স্টেপে যাবেন অ্যাড ক্রিয়েটিভ। অ্যাড ক্রিয়েটিভ হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট একটি পার্ট, কারণ আপনি অ্যাড ক্রিয়েটিভের মধ্যে যে কন্টেন্ট দিবেন বা যে বিষয়গুলো এখানে দিবেন সেগুলো আপনার অডিয়েন্স দেখতে পারবে। সো অ্যাড ক্রিয়েটিভ আপনাকে খুব বুঝে শুনে সুন্দরভাবে দিতে হবে। অ্যাড ক্রিয়েটিভের মধ্যে আপনাকে আপনার কন্টেন্ট আপলোড করতে হবে। এখানে আপনি আপনার অ্যাড কপি, ডেসক্রিপশন এবং হেডলাইন দিবেন। আরেকটি ইম্পর্টেন্ট আরেকটি ইম্পর্টেন্ট বিষয় কল টু অ্যাকশন, মানে সিটি, আপনার অডিয়েন্স অডিয়েন্সকে কোথায় নিয়ে যেতে চান এই কল টু অ্যাকশনের মাধ্যমে সেটা আপনাকে এনশিওর করতে হবে। আরেকটি অ্যাড ক্রিয়েটিভের মধ্যে আরেকটি ইম্পর্টেন্ট পার্ট আছে, সেটা হচ্ছে পিক্সেল সেট করা। পিক্সেল আপনাকে এই অ্যাড ক্রিয়েটিভের মধ্যেই সেট করতে হবে। সো অ্যাড ক্রিয়েটিভ কমপ্লিট হয়ে গেলে আপনি চেক করবেন বা রিভিউ করবেন যে আপনার ক্যাম্পেইন, অ্যাডসেট এবং অ্যাডস তিনটা পার্টই ঠিকভাবে সব কিছু ফিল আপ করছেন কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি আপনার অ্যাডটি পাবলিশ করে দিবেন। এতক্ষণে আপনারা দেখলেন একটি প্রপার Facebook Ads কিভাবে ক্রিয়েট করতে হয়। এখন আমি আপনাদেরকে practically live Facebook ad run করে দেখাবো, চলেন দেখি। অ্যাড ক্যাম্পেইন ক্রিয়েট করার জন্য আপনাকে অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টে আসতে হবে। অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টে আসার পর আপনি ক্রিয়েট অপশন দেখতে পারবেন। ক্রিয়েটে ক্লিক করলে আপনার সামনে একটি পপ আপ আসবে, যেখানে আপনি অ্যাড অবজেক্টিভগুলো দেখতে পারবেন। ওই যে একটু আগে বললাম অ্যাওয়ারনেস, কনসিডারেশন এবং কনভার্সন, এই তিনটা পার্ট এই ছয়টা অবজেক্টিভ নিয়েই তৈরি। যেমন দেখেন অ্যাওয়ারনেস হচ্ছে অ্যাওয়ারনেসের আন্ডারে পড়ে, আর traffic, engagement, lead, app promotion হচ্ছে কনসিডারেশনের আন্ডারে পড়ে, অ্যান্ড সেলস হচ্ছে কনভার্সনের আন্ডারে পড়ে। সো এই ছয়টি অবজেক্টিভের কাজ এক একটির এক এক রকম। আপনি কোন উদ্দেশ্যে অ্যাড রান করতে চান সেটা এখান থেকেই সিলেক্ট করতে হবে। কোনটার কি কাজ সেটা যদি দেখতে চান তাহলে সেই অবজেক্টিভের উপরে টাচ করলে আপনি রাইট সাইডে দেখতে পারবেন, যেমন awareness, reach, brand awareness, video views, store location এগুলোর জন্য ভালো। ট্রাফিক হচ্ছে link click, landing page views, Instagram profile views, Messenger, Instagram calls এগুলোর জন্য ভালো। সেম অ্যাজ এঙ্গেজমেন্টও Messenger, Instagram video views, post engagement, conversion এগুলোর জন্য ভালো। লিড তো লিড কালেকশনের জন্য ভালো, অ্যাপ প্রমোশন, অ্যাপ ইনস্টলেশন অথবা অ্যাপ ইভেন্টের জন্য ভালো। সেলস হচ্ছে আপনি যদি সেল করতে চান তাহলে সেল ক্যাম্পেইনটা সবথেকে ভালো কাজ করবে। আমি এখন সেল ক্যাম্পেইন ক্রিয়েট করে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ মোস্ট অফ the people আমাকে রিকোয়েস্ট করছেন যে আপু সেল ক্যাম্পেইন করতে যেয়ে আমি অনেক ভুল করে ফেলতেছি, আপনি প্রপার ওয়েতে সেল ক্যাম্পেইন ক্রিয়েট করে দেখান। আমি আপনাদেরকে এখন সেল ক্যাম্পেইন ক্রিয়েট করে দেখাবো। সেল ক্যাম্পেইনে ক্লিক করে আমি কন্টিনিউতে ক্লিক করছি। তারপর আমাকে বলবে যে তারপর এখান থেকে ম্যানুয়াল সেল ক্যাম্পেইন সিলেক্ট করে কন্টিনিউ করে দিব। এরপরে আপনারা দেখতে পারবেন যে ক্যাম্পেইনের পেজ, মানে ফার্স্ট স্টেপের পেজটা আপনাদের সামনে চলে আসবে, যেটা আমি একটু আগে আপনাদেরকে জানালাম। তো এখানে এসে আপনাদের তেমন কোনো কাজ নাই, আপনি এখান থেকে ক্যাম্পেইনের একটি নাম দিবেন। আমি একটা নাম দিচ্ছি। এইখানে ক্যাম্পেইনের একটি নাম দিবেন যেন আপনি পরবর্তীতে দেখে বুঝতে পারেন এই ক্যাম্পেইনটা আপনি কিসের জন্য রান করেছিলেন। এরপর আপনাদের এখানে তেমন কোনো কাজ নাই। এখানে buying type, auction, campaign objective তো সেল দিয়েছিলাম এর জন্য দেখাচ্ছে। আর এখানে ক্যাটালগ অ্যাড, ক্যাটালগ অ্যাড যদি রান করতে চান, কিভাবে ক্যাটালগ অ্যাড রান করবেন এটা যদি আপনারা জানতে চান বা দেখতে চান তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন। এটা এখন এখানে আলোচনা, আমি যেহেতু ক্যাটালগ অ্যাড এখন রান করব না, সো এটা নিয়ে আমি এখন আলোচনা করতেছি না। এরপরে দেখতে পারবেন অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট। এটা হচ্ছে, এটা অন করার মানে এখানে আপনি একটি বাজেট দিতে পারেন, যে যেই বাজেটটা এখানে যদি আপনি বাজেট দেন মানে অ্যাডভান্টেজ অপশনে, তাহলে এখানে আপনি যতগুলো অ্যাডসেট দিবেন এখান থেকে বাজেট কাটতে থাকবে এবং ফেসবুক সেটা ঠিক করে দিবে যে কোনটার জন্য সে কত বাজেট দিবে, কোন অ্যাডের জন্য, যে অ্যাড ভালো কাজ করবে এবং যে অ্যাড ভালো কাজ করবে না তাকে বাজেট দিবে না। তো এটা হচ্ছে আমি যেহেতু এখন একটা অ্যাড সেটের জন্য আলাদা আলাদা বাজেট দিব, আমি এখানে অ্যাডভান্টেজ বাজেটটা ইউজ করব না। এটা নিয়ে ডিটেল এখন আলোচনা করা সম্ভব না। আপনারা যদি অ্যাডভান্টেজ বাজেট বা এবিও সিবিও ক্যাম্পেইন কিভাবে ক্রিয়েট করতে হয় এবং উইনিং অ্যাড কিভাবে খুঁজে বের করতে হয় এটা নিয়ে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমি পরবর্তীতে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট নিয়ে ডিটেল ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এখানে আরেকটা অপশন দেখতে পারবেন এবি টেস্টিং। এবি টেস্টিং আপনি অ্যাড ক্রিয়েটিভের জন্য বা অ্যাড সেটের জন্য এবি টেস্টিং অন করে দেখতে পারেন কোন adcreative বা কোন অ্যাড সেটটি ভালো কাজ করতেছে। তারপর এখান থেকে নেক্সটে চলে যাচ্ছি। নেক্সটে যাওয়ার পর এখানে অ্যাড সেটের আরেকটি অ্যাড সেটেরও সেম একটা নাম দিবেন। আমি এখানে কি ক্যাম্পেইনের নামটা কি দিয়েছিলাম, এখানে নাম দেওয়ার পর এখানে আপনি আপনার ক্যাম্পেইন ওয়াইজ নাম দিবেন। এরপরেই দেখতে পারবেন কনভার্সন লোকেশন, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, মানে আপনার অডিয়েন্সকে আপনি কোথায় নিয়ে যেতে চান, website, অ্যাপ, মেসেজিং ডেস্টিনেশন অথবা কলস। তো এখান থেকে আপনি যদি মেসেজিং মেসেজ ডেস্টিনেশনে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে এখানে আপনি কোথায় মেসেজ চাচ্ছেন, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ অথবা ইনস্টাগ্রাম, সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর যদি আপনার পিক্সেল সেটআপ করা থাকে বা website থাকে আপনি অবশ্যই website সিলেক্ট করবেন। website সিলেক্ট করার পর আপনি এখান থেকে আপনার যে website পিক্সেল সেট আপ করা আছে সেই পিক্সেলটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর কনভার্সন ইভেন্ট, মানে আপনি পিক্সেল তো সেট করলেন, আপনি কি চাচ্ছেন? পারচেস। যদি আপনি পারচেস চান তাহলে পারচেস ক্লিক করে দিবেন। তারপর যদি আপনি নিচের দিকে যান দেখতে পারবেন যে এখানে বাজেট, বাজেটের অপশনটা আসবে। আপনি daily budget and life time budget দুইভাবে সেট করতে পারেন। ডেইলি বাজেট মানে রেগুলার আপনি বিশ ডলার যদি স্পেন্ড করতে চান তাহলে ডেইলি বাজেট দিবেন। আর আপনার বাজেট যদি বেশি থাকে, যেমন ধরেন আপনি এক হাজার ডলার এক সপ্তাহে খরচ করতে চাচ্ছেন আপনার অ্যাডের জন্য, তখন আমি বলবো লাইফ টাইম বাজেটটা দিলে সবথেকে ভালো কাজ করবে। কারণ তখন সাত দিনে এক হাজার ডলার ফেসবুক যেই দিন আপনার অ্যাড ভালো কাজ করবে, আপনার অডিয়েন্সের কাছে যাবে বা আপনার সেল বেশি আসবে, সেই দিন ফেসবুক বেশি খরচ করবে। আর যেই দিন অডিয়েন্সের কাছে কম যাবে বা কম পারচেস হচ্ছে বা রিচ হচ্ছে না, সেই দিন ফেসবুক কম খরচ করবে। সো সেখানে সেক্ষেত্রে আপনি লাইফ টাইম বাজেটটা দিলে ভালো কাজ করবে। আর যদি আপনার বাজেট কম হয়, ডেইলি বিশ ডলার, পনেরো ডলার বা দশ ডলার, তখন আপনি অবশ্যই ডেইলি বাজেট দিবেন। এখন বাজেট সেট করার পর আপনাকে ডেট সেট করতে হবে যে আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সেট করতে চাচ্ছেন আপনার অ্যাডটা। এখানে আপনি যদি সাত দিন, দশ দিন বা আপনি চাইলে ডেট নাও দিতে পারেন যে অ্যাডটা যতদিন ইচ্ছা চলুক, যখন ইচ্ছা আমি বন্ধ করে দিতে পারি। তারপরে চলে যাবেন অডিয়েন্স কন্ট্রোল, মানে এখানে আপনাকে অডিয়েন্স সিলেক্ট করতে হবে। Audience interest, behaviour and demographic wise আপনাকে অডিয়েন্স সিলেক্ট করতে হবে। তার মধ্যে আসে লোকেশন। লোকেশন আপনি দিবেন আপনার যে লোকেশন সেই অনুযায়ী। লোকেশন আমি দিচ্ছি ঢাকা ডিভিশন। এখন আপনি যদি চান ঢাকা ডিভিশনের মধ্যে কিছু এরিয়ায় আমি আমার অ্যাড দেখাবো না, কারণ আমার অডিয়েন্স ওখানে নাই, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে এক্সক্লুড করবেন। এক্সক্লুড করার পর আপনি এখানে জাস্ট লিখে দিবেন কোন এরিয়ায় আপনি অ্যাড দেখাতে চাচ্ছেন না। ফর এক্সাম্পল আমি ঢাকার মধ্যে গুলশানে অ্যাড দেখাতে চাচ্ছি না, এবং সেই এরিয়াটাও আপনি এখান থেকে চাইলে সিলেক্ট করে দিতে পারেন যে কত মাইলের মধ্যে আপনি অ্যাড দেখা দেখাতে চান না, সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। সো এভাবে লোকেশন অ্যাড করার পর আপনি চলে যাবেন, আর এখানে দেখতে পারবেন অ্যাডভান্টেজ অডিয়েন্স। অ্যাডভান্টেজ অডিয়েন্স যদি আপনি রাখেন তাহলে এখানে আপনি আপনার হাতে কোনো কিছু থাকবে না। এখানে আপনি যাই দিবেন সেটা ফেসবুক তার ইচ্ছা মতো অডিয়েন্সকে অ্যাড দেখাবে, মানে আপনার কন্টেন্ট ক্রিয়েটিভ অনুযায়ী ফেসবুক তার নিজের ইচ্ছা মতো অ্যাড দেখাবে। কিন্তু আপনি যদি চান আপনি আপনার অডিয়েন্স সিলেক্ট করে দিবেন, তাহলে অরিজিনাল অডিয়েন্সে চলে যাবেন অ্যান্ড এখান থেকে আপনি সিলেক্ট করবেন যে আপনার প্রোডাক্টের জন্য বয়স কেমন দিতে চাচ্ছেন। ফর এক্সাম্পল আমি এখানে দিব টোয়েন্টি থেকে ফর্টি।
যেহেতু আমি একটি ফাস্ট ফুড রেস্টুরেন্টের জন্য পিৎজার জন্য অ্যাড রান করতে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমি এই বয়সটা সিলেক্ট করে দিলাম। জেন্ডার এখানে অল জেন্ডার হবে, আপনার প্রোডাক্ট অনুযায়ী আপনি জেন্ডার দিবেন। আর এখানে হচ্ছে আরেকটি কাজ, সেটা হচ্ছে ডিটেল টার্গেটিং। মানে আপনি এখানে যে টার্গেটিংগুলো দিবেন ওই ধরনের অডিয়েন্সই শুধুমাত্র আপনার অ্যাড দেখবে। ফেসবুক যাকে তাকে অ্যাড দেখাবে না। আপনি যদি শুরু থেকে আপনার অডিয়েন্স কারা এটা ফেসবুককে বোঝাইতে পারেন, আপনার অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টকে বোঝাইতে পারেন বা অপটিমাইজ করে ফেলতে পারেন, তাহলে একটা সময় পর থেকে আপনার অ্যাড অনেক ভালো কাজ করবে। এখানে যদি আমি কিছু টার্গেটিং দেই, এখানে কিছু demographic behaviour and interest based targeting select করে দিতে হবে। তারপর আপনি যদি চান এই ব্রাউজ থেকে ডেমোগ্রাফিক ইন্টারেস্ট অ্যান্ড বিহেভিয়ার এখান থেকে দেখে দেখে আপনার অডিয়েন্স সিলেক্ট করতে, সেটাও পসিবল। এখানে প্রত্যেকটা অডিয়েন্স দেওয়া আছে। আর এই ডেমোগ্রাফিক ইন্টারেস্ট অ্যান্ড বিহেভিয়ার কিভাবে কাজ করে এবং কিভাবে অডিয়েন্স সেট করতে হয় এটা নিয়ে আমার ডিটেল ভিডিও আছে, আমি I button অথবা ডেসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই ভিডিও শেষে দেখে নেবেন। এরপরে চলে যাব প্লেসমেন্ট। এখানে আপনি দুইভাবে প্লেসমেন্ট সেট করতে পারেন, advantage plus placement and manual placement. Advantage placement মানে ফেসবুক ইচ্ছা মতো জায়গায় আপনার অ্যাড দেখাবে, সেটা হতে পারে ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার। আর আপনি যদি ম্যানুয়াল প্লেসমেন্ট দেন তাহলে আপনি নিজে ঠিক করতে পারবেন কোন কোন প্ল্যাটফর্মে আপনি আপনার অ্যাড দেখাবেন, কারণ আপনি নিজে যা ভালো জানেন যে কোন প্ল্যাটফর্মে আপনার অডিয়েন্স বেশি আছে, সে অনুযায়ী আপনি প্ল্যাটফর্ম সেট করে দিতে পারবেন। এখানে যদি শুধুমাত্র ফেসবুক সিলেক্ট করি আমি, আর এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন ফেসবুকের কোন কোন জায়গায় আপনি আপনার অ্যাড দেখাবেন। এখান থেকে যদি ফেসবুক রাইট কলাম আমি নিচ্ছি না, দেন আপনার যদি ইমেজ কন্টেন্ট হয় তাহলে ভিডিওস, রিল এগুলো বাদ দিয়ে দিবেন, আর যদি ভিডিও কন্টেন্ট হয় তাহলে এগুলো রাখবেন। এখন আপনি যে অ্যাড সেট কমপ্লিট করলেন, এখানে আপনি রাইট সাইডে দেখতে পারবেন যে audience definition and estimated daily result দেখাচ্ছে ফেসবুক। এটা হচ্ছে আপনার বাজেট এবং আপনার অডিয়েন্স অনুযায়ী একটা অডিয়েন্স সাইজ ফেসবুক আপনাকে দেখাবে যে এত সাইজ অডিয়েন্স আপনাকে রিচ করতে পারবে বা আপনার সাথে কনভার্সনে আসতে পারবে। সেটা হচ্ছে এস্টিমেটেড রেজাল্ট। এখানে রিচ অ্যান্ড কনভার্সন, এই এই রেজাল্টটা কমও হইতে পারে, বেশিও হইতে পারে, এইটা আপনার অ্যাড কোয়ালিটির ওপরে ডিপেন্ড করে। আর এখানে যদি আপনি দেখেন তাহলে এস্টিমেটেড যে অডিয়েন্স সাইজ, এই সাইজটা দেখতে পারবেন। এই সাইজটা মানে আপনার যে টার্গেটিং দিয়েছেন বা যে বাজেট দিয়েছেন তার উপর ডিপেন্ড করে এত পিপুলের মধ্যে আপনার রিচ হবে, তার মধ্যে থেকে আপনাকে রিচ করতে পারবে এত পিপল এবং কনভার্সনে আসবে এত পিপল আপনার বাজেট অনুযায়ী এবং আপনার টার্গেটিং অনুযায়ী। তারপর নেক্সটে ক্লিক করলে পরের স্টেপে চলে যাবেন বা এটাই লাস্ট স্টেপ। এখানে আপনার অ্যাড ক্রিয়েটিভ অ্যাড করতে হবে। তো এখানেও আপনি আপনার অ্যাড অনুযায়ী নাম দিয়ে দিবেন। নাম দেওয়ার পর আপনি নিচের দিকে আসলে দেখতে পারবেন আপনি চাইলে এখানে অ্যাড ক্রিয়েট করে বা পোস্ট ক্রিয়েট করে অ্যাড অ্যাড দিতে পারেন, অথবা আপনার ফেসবুকে যে এক্সিস্টিং পোস্ট আছে সেইটাকেও এখানে অ্যাড দিতে পারেন। তো এখানে যদি ক্রিয়েট অ্যাড করেন, আরেকটি বিষয় মাথায় রাখবেন যে এই অ্যাড সেটআপ পার্টটি খুবই ইম্পর্টেন্ট, কারণ এই অংশে আপনি যা যা দিবেন এইটাই আপনার অডিয়েন্স দেখবে এবং অ্যাকশন নেবে। এতক্ষণ আপনি যা যা করলেন সেটা ফেসবুককে জানাইলেন, ফেসবুক আপনার অডিয়েন্সের সামনে নিয়ে যাবে, কিন্তু আপনার অডিয়েন্স আপনার কন্টেন্ট, আপনার অ্যাড কপি, আপনার হেডলাইন এগুলো দেখেই আপনার অ্যাডে অ্যাকশন নেবে। সো এই পার্টটি খুব ভালোভাবে আপনাকে সেট করতে হবে। তো আমি এখানে দুইভাবে আপনাদেরকে সেট করে দেখাবো যে কিভাবে একটি পোস্ট ক্রিয়েট করেও অ্যাড রান করা যায় বা এক্সিস্টিং পোস্ট থেকেও কিভাবে অ্যাড রান করা যায়। সো এখানে ক্রিয়েট অ্যাড সিলেক্ট করতেছি, ম্যানুয়াল আপলোড অ্যান্ড তারপরে আসবে ফরম্যাট। আপনি কোন ফরম্যাটে অ্যাড দেখাতে চান। ফেসবুক এখানে চার রকম অপশন দিয়ে রাখছে, কোনটার কাজ কি এখানে নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, বা আমি আমার আগের কোনো ভিডিওতে এটা নিয়ে আলোচনা করেছি, আমি এখন আলোচনা করছি না। তো এখানে আমি ভিডিও অ্যাড বা সিঙ্গেল ইমেজ বা ভিডিও দিয়ে আমি অ্যাড রান করব। এরপরে আপনারা দেখতে পারবেন ডেস্টিনেশন, মানে এখানে পিক্সেলের ব্যাপারটা, যেহেতু website দেওয়া হয়েছে, আপনার প্রোডাক্ট, যে প্রোডাক্টটার অ্যাড এখন চালাবেন সেটা কোন ইউআরএল আছে সেই ইউআরএলটা কপি করে এখানে দিতে হবে। ডিসপ্লে লিঙ্ক, এটা আপনি আপনার শুধু website এর লিঙ্কটাও দিতে পারেন। দেন এখানে আপনার website এ যাওয়ার পর যদি আপনি চান যে তারপর আপনাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বা কলের মাধ্যমে কেউ কন্ট্যাক্ট করুক, এটা দিতে পারেন, আর না হলে নান করে দিবেন। দেন আপনি অ্যাড ক্রিয়েটিভ অ্যাড করবেন। এখান থেকে আপনি ভিডিও সিলেক্ট করবেন, দেন নেক্সট, নেক্সট।
এখানে আপনি চাইলে আপনার যে আগে যে অ্যাডগুলো রান করা হয়েছে বা এক্সিস্টিং কোনো ভিডিও থাকলে এখান থেকে আপনি রান করতে পারেন, অথবা এখান থেকে আপলোড করবেন। Upload desktop. আমি এখন এই ভিডিওটি অ্যাড রান করব। সো এটা সিলেক্ট করে নেক্সট, নেক্সট, ওকে। এখন আমি আমার অ্যাড ক্রিয়েটিভ নিয়ে নিয়েছি। দেন এখন ওকে ওকে আমি আমার অ্যাড ক্রিয়েটিভগুলো নিয়ে নিয়েছি। ওকে, আমার ভিডিও নেওয়া হয়ে গেছে। এখন আমার কিছু কাজ আছে, যেমন হচ্ছে primary text, headline and description. এই তিনটা আপনাকে খুব ভালোভাবে তৈরি করে এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট দিয়ে আপলোড দিতে হবে। এটা অনেক ভালো কাজ করবে আপনার জন্য। এখানে আমি একটি প্রাইমারি টেক্সট নিয়ে নিচ্ছি, যেটা আমার আগে থেকে রেডি করা আছে। হেডলাইনে আপনি অ্যাকশন নেওয়ার জন্য বলতে পারেন আপনার অডিয়েন্সকে। দেন ডেসক্রিপশন দিবেন একটা। আচ্ছা, ডেসক্রিপশন দেওয়া হয়ে গেলে আপনি দেখবেন call to action. Call to অ্যাকশনটা অনেক ইম্পর্টেন্ট, কারণ এখানে আপনার অডিয়েন্স অ্যাকশন নিবে বা আপনার কাস্টমার অ্যাকশন নিবে। এখানে যদি আপনি order now, shop now, learn more, get offer, যেটা আপনার ক্রিয়েটিভে ক্রিয়েটিভ যে অনুযায়ী সে অনুযায়ী আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আচ্ছা, আমি অর্ডার নাও দিচ্ছি। ওকে, দেন এখানে তেমন কোনো কাজ নাই, শুধু দেখবেন যে আপনার পিক্সেলটা অন আছে কিনা। পিক্সেলটা অন থাকলে এখন আপনি তিনটা অ্যাড সেটই প্রিভিউ করে দেখবেন যে ঠিক আছে কিনা। তারপরে আপনি পাবলিশে ক্লিক করলেই আপনার অ্যাড পাবলিশ হয়ে যাবে। আরেকটি ইম্পর্টেন্ট বিষয়, আপনার যদি কোনো প্লেসমেন্ট এরর থাকে, মানে আপনার যে ক্রিয়েটিভ, অ্যাড ক্রিয়েটিভ বা হচ্ছে আপনার ইমেজ বা ভিডিওর যে সাইজ সেটা আপনার কোনো প্ল্যাটফর্মের জন্য সুইটেবল না, তখন এখানে আপনি দেখতে পারবেন। এখানে ইরোরগুলো শো করবে। যখন ইরোরগুলো শো করবে আপনি প্লেসমেন্টে যে সেই প্ল্যাটফর্মগুলো অফ করে দিবেন এবং আপনি এখানে দেখতে পারবেন কোন প্ল্যাটফর্মে আপনার অ্যাড কিভাবে দেখা যাবে। ওকে, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এক্সিস্টিং পোস্ট থেকে অ্যাড রান করতে হয়। তার জন্য অ্যাড সেটআপে চলে যাবেন, ইউজ এক্সিস্টিং পোস্ট সিলেক্ট করবেন।
স্ক্রল করলেই দেখতে পারবেন অ্যাড ক্রিয়েটিভ চুজ করার অপশন। এখান থেকে অ্যাড ক্রিয়েটিভ নেবেন যে কোনো একটি। আচ্ছা, আমি একটি নিচ্ছি, সিলেক্ট করলাম, দেন কন্টিনিউ। দেন এখানে আপনাকে আর তেমন কিছুই করা লাগবে না, সব কিছুই অলরেডি আছে। যখন আপনি পোস্ট করছেন ক্যাপশন সব কিছুই দেওয়া আছে। এখন এগুলো সব অটো ফেসবুক নিয়ে নিবে। তারপর এখান থেকে জাস্ট ট্র্যাকিং অন আছে কিনা দেখবেন, অ্যান্ড আপনার যে ইউআরএল যেখানে আপনার প্রোডাক্ট আছে সেই ইউআরএলটা এখানে দিয়ে দিবেন। ওকে, দেন চেক করে নেবেন আপনার অ্যাড প্লেসমেন্টগুলো। এই যে একটা ইরোর আছে দেখাচ্ছে, এই ইরোরগুলো আপনি এখানে দেখতে পারবেন। যে প্লেসমেন্টে আপনার কন্টেন্টটা ঠিকভাবে সেট হবে না সেইগুলো এখানে দেখতে পারবেন এবং অফ করে দিবেন। অফ করার জন্য এখানে Facebook reels in stream video, আমি যেহেতু ইমেজ কন্টেন্ট দিয়েছি সো ভিডিও অ্যান্ড রিল নিচ্ছে না। এখান থেকে আমাকে just instream video and reel off করে অ্যাডসে চলে যেতে হবে। দেন এখন এখানে চেক করতে হবে আর কোনো ইরোর আছে কিনা, আর কোনো ইরোর নাই। সো সব কিছু ঠিক থাকলে আপনার আপনি এখান থেকে পাবলিশ করে দিবেন। তাহলে এতক্ষণ আপনারা দেখলেন একটি প্রপার Facebook Ads কিভাবে রান করতে হয়, কিন্তু এই সেমভাবে আপনার কম্পিটিটররাও ফেসবুক অ্যাড রান করতেছে। আপনি যদি ফেসবুক মার্কেটিংয়ের অ্যাডভান্স স্ট্র্যাটেজি না জানেন তাহলে আপনি আপনার কম্পিটিটরদের কম্পিট করতে পারবেন না। বেসিকভাবে Facebook Ads সবাই রান করে, আপনাকে অ্যাডভান্স ওয়েতে ফেসবুক অ্যাড ক্রিয়েট করতে হবে। আপনাকে এবিও সিবিও ক্যাম্পেইন সম্পর্কে জানতে হবে, এবি টেস্টিং করতে হবে, উইনিং অ্যাড বের করতে হবে এবং সবশেষে স্কেলিং করতে হবে। আর এই সব স্ট্র্যাটেজি পাবেন আমার মেটা অ্যাডস পাইলট ইবুকের মধ্যে। তাই অ্যাডভান্স FacebookMarketing শিখতে হলে অবশ্যই আমার মেটা অ্যাডস পাইলট ইবুকটি পড়তে হবে। আর এই মাস থেকে আমার লাইভ কোর্স স্টার্ট হচ্ছে। আপনি যদি অ্যাডভান্স FacebookMarketing শিখতে চান বা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম FacebookMarketing সম্পর্কে জানতে তন্নিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।